বন্ধু, আপনি কি জানেন সমুদ্রের গভীরে আজও লুকিয়ে আছে ভগবান শ্রীকৃষ্ণের রাজ্য? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এটা কোনো কল্পনার গল্প নয়। পুরাণের পাতায় যে শহরের কথা লেখা আছে দ্বারকা শহর, সেই শহরের অস্তিত্বের গল্প, যেখানে একসময় হাঁটতেন স্বয়ং শ্রীকৃষ্ণ। সেই শহর সত্যি আজও ঘুমিয়ে আছে সমুদ্রের গহীনে। আজকের এই ভিডিওতে আমরা জানবো সেই দ্বারকার ইতিহাস, দেখব আধুনিক বিজ্ঞান কি বলছে, আর বুঝে নেব এই শহরটা শুধু ধর্মীয় কাহিনী নয়, এটা আসলে লুকিয়ে থাকা এক প্রাচীন সত্য কিনা। অনেক অনেক বছর আগে যখন পৃথিবী কেবল পুরাণের ভাষায় লেখা হতো, তখন জন্ম নিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। পুরাণ বলে কৃষ্ণ মথুরা ছেড়ে সমুদ্রের পাড়ে গড়ে তুলেছিলেন এক অলৌকিক শহর, নাম ছিল দ্বারকা। এই শহরটা ছিল এমনই জাদুকরী, যেখানে প্রাসাদ ছিল সোনার রূপায় মোড়া, রাস্তা ছিল হিরে জড়ানো, আর নগর জুড়ে ছিল এমন সব স্থাপনা যা দেখে আজকের মানুষও অবাক হয়ে যায়। এই শহরের বর্ণনা শুধু হিন্দু পুরাণেই নয়, এমনকি গ্রিক, রোমান আর বৌদ্ধ গ্রন্থেও এক ধরনের সমুদ্র বিধ্বস্ত স্বর্ণনগরীর উল্লেখ পাওয়া যায়। এইখানেই ছিল কৃষ্ণের রাজ্য, সেইখানেই বসতেন তিনি দরবারে, এবং সেখান থেকেই চলত ধর্ম, নীতি আর রাজনীতির সমস্ত সিদ্ধান্ত। কিন্তু একদিন সব বদলে গেল। পুরাণে লেখা আছে, যেদিন কৃষ্ণ দেহত্যাগ করেন সেদিন রাগে, দুঃখে আর বেদনায় সমুদ্র জেগে ওঠে, আর তারপরেই প্রলয়ের ঢেউ এসে এক নিঃশ্বাসে গ্রাস করে নেয় দ্বারকা শহরটিকে। একটি অলৌকিক রাজ্য মুহূর্তে হারিয়ে যায় জলরাশির নিচে। দ্বারকা হারিয়ে যায় ইতিহাস থেকে, আর থেকে যায় কেবল পুরাণের পাতায়। কিন্তু সত্য কখনো চিরদিন চাপা পড়ে থাকে না, তা একদিন না একদিন জেগে ওঠেই। অনেক বছর সবাই ভেবেছিল এ তো নিশ্চয়ই গল্প, এমন শহর কি করে সত্যি হবে। কিন্তু 1988 সালে ভারতের গুজরাট উপকূলে কিছু বিজ্ঞানী এবং ডুবুরির দল নামলেন সমুদ্রে। তাদের উদ্দেশ্য ছিল সমুদ্রপৃষ্ঠে প্রাচীন স্থাপনার খোঁজ করা। কিন্তু তারা যা আবিষ্কার করলেন তা দেখে গোটা বিশ্ব স্তব্ধ হয়ে গেল। সমুদ্রের প্রায় 30 ফুট নিচে পাওয়া গেল পুরনো প্রাচীন ইটের রাস্তা, পাথরের তৈরি প্রাচীর, ঘাট, পুরনো নোঙর এবং এমন কিছু কাঠামো যা দেখে মনে হচ্ছিল এ যেন হারিয়ে যাওয়া কোনো নগর। আর এসব কিছুর অবস্থান ঠিক সেইখানে ছিল যেমনটা পুরাণে উল্লেখ আছে। তারা হুবহু সেই আকৃতির দেওয়াল পায় যে আকৃতি পাওয়া যায় মহাভারতের বর্ণনায়। পায় নগর রক্ষার পারিখার মতো গহ্বর, আর সমুদ্র তলদেশে এমন এমন বস্তু যা দেখে আধুনিক বিজ্ঞানীরাও চমকে যান।
গবেষক ডক্টর SR রাও বলেছিলেন, আমি নিজের চোখে দেখেছি দ্বারকার ধ্বংসাবশেষ। এই শহর কল্পনা নয়, এটা ছিল বাস্তব। তার তত্ত্ব ছিল, যদি কৃষ্ণের অস্তিত্ব সত্য হয় তাহলে দ্বারকাও ইতিহাসের অংশ। আর বিজ্ঞান আজ সেই ইতিহাসের স্তম্ভে হাত রাখছে। তাদের রিপোর্ট বলছে এই ধ্বংসস্তূপ 9000 বছরেরও বেশি পুরানো হতে পারে। ভাবুন একবার, 9000 বছর আগে যদি এমন উন্নত শহর তৈরি হয়, তাহলে আমাদের ইতিহাস বইতে যা লেখা আছে তা কি সত্যি সম্পূর্ণ? তাহলে প্রশ্ন একটাই, পুরাণ কি শুধুই গল্প, নাকি সেই গল্পই আজ উঠে আসছে প্রমাণ হয়ে? যদি দ্বারকা সত্যি হয় তাহলে কৃষ্ণের অস্তিত্ব কেন সত্যি হবে না? তাহলে কি সনাতন হিন্দু ধর্ম শুধু একটা ধর্ম নয়, এটাই পৃথিবীর আদিম ইতিহাস? বন্ধু, সমুদ্রের নিচে আজও লুকিয়ে আছে এক সত্য, এক শহর, এক ইতিহাস, যাকে আমরা হয়তো এতদিন কাল্পনিক ভেবেছিলাম। কিন্তু সত্য তো কখনো মরে না, সে শুধু অপেক্ষা করে আবার জেগে ওঠার। আপনার মনে কি প্রশ্ন জাগছে? আপনি কি মনে করেন দ্বারকা সত্যিই ছিল? কমেন্টে লিখে জানান আপনার মতামত। ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, কারণ আপনার একটা লাইক আমাকে এমন আরও ভিডিও বানাতে মোটিভেট করে। তো বন্ধুরা, এমনই রহস্যময় আরও ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি ফিরে আসবো খুব তাড়াতাড়ি আবারও নতুন ভিডিও নিয়ে, নতুন রহস্য নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।